কেউ যদি দাড়ি না রেখে মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে কিনা?
দেখুন, এটা একটা ব্যাপার যে কোনো ব্যক্তি তার জীবনের মধ্যে কোনো গুনাহের কাজ করতে পারেন, গুনাহের কাজ করার কারণেই তাকে সরাসরি জাহান্নামে ফতোয়া দেওয়া এটা কিন্তু সমর্থন করে না।
এটা ইসলাম সমর্থন করে না, রাইট?
বাকি একজন ব্যক্তি দাড়ি রাখেন নাই, হ্যাঁ, তবে এই অন্যায় অপরাধটুকুর কারণে আল্লাহ তাআলা তার কি বিচার করবেন এবং এই গুনাহে কবিরার কারণে আল্লাহ তাআলা তাকে এমনও তো হতে পারে যে সেই লোকটির হয়তো কোনো ভালো কাজ আছে। তবে আমরা এতে একথা বলবো না যে তাতে দাড়ি না রাখলেও চলবে, ভালো কাজ দিয়ে জান্নাতে পার পাওয়া যাবে।
না না না,
বরং এটা কিন্তু দাইমি এই আমলটি, এটা ওয়াজিবের এমন একটা আমল যেটা কোনো পুরুষের থেকে আদৌ যাবে না। তবে গুনাহের কারণে মানুষ জাহান্নামে যাবে এটা ঠিক।
জি,
তো এই অপরাধটুকু গুনাহে কবিরা, যে কবিরাটা বারবার করা হচ্ছে, প্রতিদিন প্রতিদিন করা হচ্ছে, প্রতি সপ্তাহে করা হচ্ছে, তো এই ধরনের গুনাহের একটা আমল নিয়ে যদি কবরে যাওয়া যায় তাহলে সেই জিনিসটা নিশ্চয়ই দুঃখজনক এবং মূলত অপরাধের কারণে একজন ব্যক্তি জাহান্নামী হবে সেটা তো স্বাভাবিক।
এবং সেটা প্রতিদিন করা হচ্ছে। জি।